নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে আমাদের নজর রাখতেই হয়েছে, আমরা সকাল থেকেই যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, যে আপনারা জানেন যে আজকে তৃণমূলের মেগা সমাবেশ ছিল এবং সেখানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেন, আর এটা অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ বিষয় ছিল, কারণ আপনারা জানেন যে আগামী এক বছরের মধ্যে বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026-কে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো কি কি দিশা দেখান এবং দলের আগামীতে দল কিভাবে চলবে, কর্মী সমর্থকদের কি বার্তা দেন, সেদিকেই কিন্তু প্রত্যেকেরই নজর ছিল। আমরা দেখলাম যে ভোটার লিস্ট নিয়ে একরাশ অভিযোগ আনলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি তিনি বললেন যে বহিরাগতদের নাম ভোটার লিস্টে থাকছে এবং তারপরে দেখা গেল যে ভুতুড়ে ভোটার রুখতে রীতিমতো কমিটি গড়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই পাশাপাশি আমরা দেখলাম যে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করলেন যে তিনি বেইমান নন। বাজারে রটনা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে, গলা কাটলেও কাঁচা গলা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বেরোবে, স্পষ্ট বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত বিষয়টা নিয়েই আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের deputy news editor Raju Bhattacharya. রাজুদা, প্রথমেই যেটা জানতে চাইবো যে আজকের এই মেগা কর্মী সভা যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল, কারণ 2026-কে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো কি বার্তা দেন সেদিকে প্রত্যেকেরই নজর ছিল। আজকে কি কি নির্যাস বেরিয়ে এলো, কোন কোন বিষয় সামনে চলে এলো?
আরেকবার যদি প্রশ্নটা করো।
রাজুদা, আমরা দেখলাম সকাল থেকে যে তৃণমূলের মেগা কর্মী সভা, সেখানে তৃণমূল সুপ্রিমো কি বক্তব্য রাখেন, কি বার্তা দেন, সেদিকে প্রত্যেকেরই নজর ছিল, কারণ সামনেই বিধানসভা নির্বাচন আগামী বছর 2026-কে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো কি বার্তা দেন, কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বলেন, তৃণমূলকে কি দিশা দেখান, কিভাবে আগামীতে তৃণমূল চলবে, সমস্তটা নিয়ে তৃণমূল সুপ্রিমো কি বার্তা দেন সেদিকে নজর ছিল। গোটা বিষয়টা সকাল থেকে আমরা দেখলাম ভোটার লিস্ট নিয়ে একরাশ অভিযোগ, আমরা দেখলাম কমিটি গড়লেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বারবার স্পষ্ট করছেন যে তিনি বেইমান নন, বিজেপিতে যাওয়া নিয়ে যে রটনা হচ্ছে সেটা পুরোপুরি মিথ্যে।
হুম হুম
সমস্ত বিষয়টাই নিয়েই কি নির্যাস বেরিয়ে এলো, কোন কোন বিষয়গুলো সামনে এলো রাজুদা?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় যে ১ ঘন্টার মতো সময় নিয়ে বক্তব্য রেখেছেন, ১ ঘন্টার আশেপাশে সময় নিয়েছেন তিনি, তার কিন্তু ৬০ ভাগ সময়টাই ছিল ভোটার লিস্ট নিয়ে।
হুম হুম
ভোটার লিস্ট নিয়ে তার যে অভিযোগ, সেই অভিযোগগুলোকেই বারে বারে কিন্তু তিনি সামনে এনেছেন তার বক্তব্যতে। এটা বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভালো করেই জানেন যে ২৬-এর নির্বাচনেও সবচেয়ে বড় ইস্যু করবে বিজেপি এবং অন্যান্য বিরোধীরা, সেটা হচ্ছে তৃণমূলের দুর্নীতি। এই দুর্নীতি ইস্যুকে যাতে কাউন্টার করতে পারেন, এবার তৃণমূলের ইস্যু কি থাকবে সেখানে, সেই জন্যই কিন্তু তিনি এই ভোটার লিস্টের বিষয়টিকে ইস্যু করতে চাইছেন।
হুম হুম ঠিক।
তার কারণ মহারাষ্ট্র এবং দিল্লি নির্বাচনে কিন্তু ইলেকশন কমিশনের ভূমিকা এবং ভোটার লিস্ট নিয়ে নানান কথাবার্তা কিন্তু উঠেছে।
হুম
বিশেষ করে মহারাষ্ট্রে কংগ্রেস এবং উদ্ধব ঠাকরেরা, তারা তো সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়েছেন এই অব্যবস্থা নিয়ে বা ভোটার লিস্টের বিভিন্ন রকমের ভুতুড়ে যে কারবার সে সমস্তকে নিয়ে।
হুম হুম
ফলত এই হাতে গরম ইস্যুটিকে মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গা পাড়ে এনে ফেলতে চাইছেন আগামী ইলেকশনে। এটা কিন্তু পরিষ্কার বোঝা গেল যেভাবে তিনি, যেটা তুমি বললেও, কমিটি গঠন করে দেওয়ার, একটা লম্বা কমিটি তিনি গঠন করেছেন, ছোটোখাটো 3-4 জনের কমিটি নয়।
হুম হুম
এবং এইটাকে তিনি দু জায়গাতে হাতিয়ার করছেন।
হুম হুম হুম
একটা হচ্ছে এটাকে একটা ইস্যু করা বিজেপির এগেনস্টে, এবং দুই সেটা হচ্ছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কমিটি গঠন করে দিলেন, নির্দেশ দিলেন যে প্রতিদিন এটা নিয়ে বসতে হবে, প্রতিদিন এটাকে কাটাছেড়া করতে হবে, ফিল্ডে গিয়ে স্যাম্পল সার্ভে করতে হবে, এর মধ্যে দিয়ে কিন্তু তিনি দলের নেতা কর্মীদেরকে ময়দানে নামিয়ে আনবার একটা প্রক্রিয়াও তিনি বেঁধে ফেললেন।
হুম হুম ঠিক। হুম
তিনবার তারা জিতে এসছেন।
হুম
বিজেপির রাজনীতি বাংলা কতটা গ্রহণ করবে তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়েছে।
হুম
বাম এবং কংগ্রেস তারা শূন্য হয়ে গেছে। এই পরিপ্রেক্ষিতে তৃণমূলের অন্দরে অনেকের মধ্যেই অতিরিক্ত আত্মবিশ্বাস বাসা বাঁধতে পারে। সেই অতিরিক্ত আত্মবিশ্বাস যাতে বাসা বাঁধতে না পারে সেটাকে ভাঙারই একটা প্রচেষ্টা।
হুম হুম
এবার কর্মী নেতা এদেরকে সর্বক্ষণ সচল রাখতে গেলে কর্মসূচির প্রয়োজন পড়ে।
হুম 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 হুম
তৃণমূলের কাছে সেই ধরনের কোনো কর্মসূচি নেই।
হুম
সেই জন্যই কিন্তু তারা এই কর্মসূচিটাকে নিয়ে এলেন যে ভোটার তালিকা, বারবার বারবার তিনি বলেছেন যে খেলা হবে, প্রথম খেলা হচ্ছে ভোটার তালিকা। তো এই যে একটা আজকে আমরা ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে আছি 2025-এ, 26-এর এপ্রিল মেতে গিয়ে ভোট হবে, অর্থাৎ এক বছরের কিছু বেশি সময় রয়েছে।
হুম
এই সময়টার মধ্যে থেকে তিনি সকল নেতাকর্মীদের একটা প্রসেস, একটা কর্মসূচির মধ্যে নিয়ে আসছেন, এটা পরিষ্কার বোঝা গেল তার বক্তব্য থেকে। এবং সেই জন্যই মানে এক ঢিলে দুই পাখি মারবার মতো তিনি এমন একটা ইস্যুকে নিলেন যে ইস্যুটাকে নিয়ে তা বারবার তিনি বিজেপিকে আক্রমণ করতে পারবেন, পাশাপাশি দলের নেতা কর্মী একেবারে ওপর মহলের নেতা থেকে শুরু করে সুব্রত মুখার্জিকে, সুব্রত মাফ করবেন, সুব্রত বক্সিকে তিনি দায়িত্ব দিয়েছেন, তিনি সবার মাথায় রয়েছেন, সেখান থেকে তিনি নেতাদের তালিকা বেঁধে দিয়েছেন।
হুম হুম
এবারে নেতারা কাজ করতে গেলে তাদেরকে, কর্মীদেরকে সচল করতে হবে, অর্থাৎ গোটা সিস্টেমটাকে সচল করার তিনি একটা প্রক্রিয়া বেঁধে দিলেন আজকের এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চ থেকে।
হুম রাজুদা, তৃণমূল নেত্রী সেখানে বলছেন যে এই পুরোটাই হচ্ছে বাংলার ভোটারদের ভোট না দিতে পারার একটা দেওয়ার চক্রান্ত, এবং সেখানে তিনি প্রশ্ন তুলেছেন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও। তিনি বলছেন যে এই মাসের 19 তারিখ মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে শপথ নেন জ্ঞানেশ কুমার, এবং মমতা তার নিয়োগ নিয়েও কার্যত প্রশ্ন তুলে দিয়েছেন।
না দেখো, নির্বাচন কমিশন একটি অটোনমাস বডি, তার মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে নিয়ে প্রশ্ন তুলতে পারেন, কিন্তু আমাদের সংবাদ মাধ্যমে সেটাকে নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়।
একদমই। হুম
নির্বাচন কমিশন কিন্তু সেই 1952 সাল থেকে শুরু করে ভারতবর্ষের মতো একটি জটিল দেশে, এবং যেখানে সেই সময় সাক্ষরতার হার খুবই নগণ্য ছিল, যার জন্য প্রতীক নিয়ে আসা ইলেকশন কমিশন কিন্তু সারা পৃথিবীতে এর তুলনীয় কোনো কাজ নেই যা ইলেকশন কমিশন ভারতবর্ষে করে।
হুম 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 হুম
যে জন্য ভারতবর্ষে যখন নির্বাচন হয় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, সেটা উন্নত দেশ হোক বা আফ্রিকা বা লাতিন আমেরিকার দেশ থেকে, সেখানকার ইলেকশন কমিশনগুলো কিন্তু তাদের প্রতিনিধিদের এখানে প্রেরণ করেন কাজ শেখবার জন্য। তবে হ্যাঁ, একটা কথা বলা যেতেই পারে যে ইলেকশন কমিশনারকে নিয়োগের প্রশ্ন সেটা সুপ্রিম কোর্টে এখনও রয়েছে, তার আগেই তড়িঘড়ি ইলেকশন কমিশনারকে নিয়োগ করা, এইগুলোকে নিয়ে অবশ্যই প্রশ্ন করা যেতে পারে।
হুম হুম হুম
এবং ইলেকশন কমিশনের ইদানিংকালের বেশ কিছু কাজকর্মের মধ্যেও এক ধরনের যে মানসিকতা বা প্রভাব দেখা গেছে সেগুলোকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে, কিন্তু গোটা ইলেকশন প্রসিডিওরকে নিয়ে প্রশ্ন তোলা যায় না। তাহলে 2024-এর নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস কি করে ভালো ফল করে বিজেপির তুলনায়, বা অন্যান্য অনেক রাজ্যেও বিজেপির আসন সংখ্যা 2024-এ 300 থেকে কমে 240-এ এসে আটকে যাওয়া, সেগুলো সম্ভব হতো না, সেটাকেও আমাদের মাথায় রাখতে হবে।
হুম
সানন্দা।
এবং সেখানে রাজুদা, আপনি যেমনটা বলছেন যে ভোটার লিস্ট নিয়ে যে ইস্যুকে সামনে খাড়া করছে বিজেপির বিরুদ্ধে তৃণমূল, তেমন ভাবেই কিন্তু ভোট এলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চার্জশিট দিতে হবে, এবং এই যে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করার একটা অভিযোগ সেটা বরাবরই তুলে আসছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে, এবং আজকেও সেই অভিযোগ করা হলো, একেবারে এজেন্সির তৎপরতা বেড়ে যায়, সেই অভিযোগ আজকেও তুলতে দেখা গেল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে।
না, কারণ এছাড়া আর কিছু করবার নেই। এতগুলো দুর্নীতির অভিযোগ, একে যদি কাউন্টার করতে যায়, এক তো প্রসেস হচ্ছে আমাদের এখানে কত বছর লেগে যাবে এই দুর্নীতির দায়ে অভিযুক্ত করতে বা খালাস পেতে।
হুম
লালু প্রসাদ যাদবের কেস শুরু হয়েছিল আজকে গত শতাব্দীতে, এখনো পর্যন্ত এই কিছুদিন আগে তার কিছু রায়পত্র এসছে, পূর্ণাঙ্গ রায় এখনো আসেনি। ফলত এই যে বিরোধীদের আক্রমণ দুর্নীতি নিয়ে, এবং একটা দুর্নীতি নয়, এক ডজন নানান রকমের দুর্নীতি, তার বিরুদ্ধে কাউন্টার করতে গেলে এই রাজনৈতিক অভিসন্ধি এবং সিবিইডিআই এর যে রাজনৈতিকভাবে কাজ করছে, এই কাউন্টার ন্যারেটিভ দেওয়া ছাড়া তৃণমূলের হাতে আর কোনো অস্ত্র নেই। তাই তারা বারবার করে তাদের মুখপাত্ররাও এই কাউন্টার ন্যারেটিভ দিচ্ছেন, শীর্ষ নেতৃত্ব এই কাউন্টারটাই করছেন। সানন্দা।
রাজুদা, এরই পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের এই বক্তব্য যথেষ্ট প্রশ্নচিহ্ন তুলে দিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি বেইমান নই, এবং যেখানে রটনা করা হচ্ছে যে বাজারে রটানো হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে, গলা কাটলেও কাটা গলা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বেরোবে। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে হঠাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা বলতে হলো কেন, যেখানে রাজনৈতিক মহলে কিন্তু ইতিমধ্যে এই প্রশ্ন উঠতে শুরু করেছে?
না, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে যদি এতদিন পরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এটা বলতে হয় মঞ্চে দাঁড়িয়ে যে আমি কোনোদিন বিজেপিতে যাব না, গলা কেটে ফেললেও যাব না, আমি বেইমান নই, এটা আমি বলবো, তাহলে নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যর্থতা ছাড়া আর কিছু নয়।
হুম
এবং দুটো পাওয়ার সেন্টারের যে গপ্প একটা তৃণমূলের অন্দর থেকেই ফাঁদা হচ্ছে, তাহলে কি সেটা একটা স্ক্রিপ্টেড স্টোরি? এটাও কিন্তু প্রশ্ন থেকে যায়। আজকে হঠাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে আমি বিজেপিতে যাব না।
হুম
কে বলেছে সে বিজেপিতে যাচ্ছিল আমি জানি না। নতুন দল গড়ার একটা কে দল গড়ছেন সেটা খুব একটা পরিষ্কার ছিল না, কিন্তু জানুয়ারির শুরু থেকেই একটা রটনা হয়েছিল যে জানুয়ারিতেই একটি নতুন দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে, কিন্তু সেরকমও কিছু হয়নি।
হুম হুম হুম
তাহলে ওই প্রশ্নটা করতে হয় কি, ওই যেটা প্রবাদ বাক্য রয়েছে ঠাকুর ঘরে কে, তাহলে কি কিছু হচ্ছিল তলে তলে যাকে আজকে ডিফাই করতে হচ্ছে?
হুম হুম হুম
এর উত্তর আমার কাছে পরিষ্কার নয় সানন্দা।
এবং রাজুদা, আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কেন্দ্রে সীমাবদ্ধ থেকেছেন, নিজের নির্বাচনী কেন্দ্রে, এবং সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ কি অবস্থান হবে বা তিনি কি বলবেন সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল এবং সেখানে দাঁড়িয়ে তিনি একথা বললেন এবং সেটা আপনি ব্যাখ্যা করলেন। এরই পাশাপাশি 2026-কে পাখির চোখ করে তৃণমূল মূলত কি সুর বেঁধে দিয়ে গেল?
না দেখো, 2026-এর এইটাই সুর যেটা আমি বললাম যে পরিষ্কার মনে হচ্ছে যে দুর্নীতির যে ইস্যু বিরোধীরা তুলবেন তাকে কাউন্টার করবার জন্য শুধু তো ওই এতগুলো দুর্নীতিতে ইডি, সিবিআই, রাজনৈতিক অভিসন্ধি, রাজনৈতিক অভিসন্ধি, এই এক কথা বারবার ফাটা রেকর্ড বাজালে চলবে না। সেহেতু তৃণমূল নেতৃত্ব একদম বছরখানেক আগের থেকেই একটা নতুন ইস্যুকে হাতিয়ার করে নিল, সেটা হচ্ছে এই ভুয়ো ভোটার।
হুম
এবং গত কয়েকদিনে এটা ঘটনাও যে এ রাজ্য থেকে খবর হয়েছে, আমরাও খবর করেছি, বেশ কিছু জায়গা থেকে কিন্তু ভুয়ো ভোটারের খবর আসছে। এবং যার যে খবর দিল্লিতে নির্বাচন কমিশন দপ্তরেও পড়েছে এবং তারা সুমোটো ভাবে সেই বিষয়টিকে তারা খতিয়ে দেখছে, এই খবরও আমাদের কাছে রয়েছে। ফলে হাতে গরম একটা ইস্যু যখন সামনে রয়েছে সেটাকে কোন রাজনৈতিক দল পায়ে ঠেলতে চাইবে, এবং সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে যেটা আমি শুরুতেই বললাম যে তার ভাষণের প্রায় 60% তিনি ব্যয় করলেন এই ভুয়ো ভোটার বিষয়টিকে নিয়ে, যে এটা পুরো বিজেপি একাধিক এজেন্সিকে দিয়ে করাচ্ছে, এটাকে রুখতে হবে।
হুম হুম
ফলত এটা একটা রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক প্রচারের ইস্যু যেমন হয়ে গেল, ঠিক তেমনি আমি যেমনটা বলছিলাম যে এই ভুয়ো ভোটার খতিয়ে দেখো, তালিকা মিলিয়ে দেখো, এই কাজগুলো করবার জন্য দলের কর্মী নেতাদেরকে সক্রিয় করবার যে কাজটা, সেটাও কিন্তু এই এক ঢিলেই করতে পারলেন দলনেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং রাজুদা, 26-এর টার্গেট বেঁধে দিয়েছেন রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উভয়ের মুখেই কিন্তু আমরা দেখলাম যে 215-র বেশি আসন সংখ্যা পেতে হবে, এমনই কিন্তু একটা হুঙ্কার শোনা গেল।
সেটা বলতেই পারে, যে কোনো দলই তাদের মতো করে টার্গেট সেট করে।
হুম
আমরা গতবার আর বিজেপিকে বলতে শুনেছিলাম আপকি বার 200 পার, সাধারণ নির্বাচনে বলেছিল আপকি বার 400 পার।
হুম
সেটা কর্মীদেরকে উদ্বুদ্ধ করবার জন্য এই ধরনের সংখ্যা বলা হয়।
হুম হুম
আর 2/3 তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখনই রয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভা 294 আসনের 1/3 মানে হচ্ছে 196। তিনি বলেছেন 2/3-এর বেশি পেতে হবে, তো 200-র বেশি আসন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখনই রয়েছে।
হুম
তিনবারের পর চারবারের নির্বাচন একটা অ্যান্টি ইনকামবেন্সি কাজ করে, ফলত দলের কর্মীদেরকে চাঙ্গা করতে হয়। তো সেই চাঙ্গা করবার জন্য প্রত্যেকেই এই ধরনের কথা বলেন, প্রত্যেকেই বলেন যে আমরা ভালো ফল করব। কে বলেন পরীক্ষা দিতে যাচ্ছি আমি খারাপ ফল করব? প্রত্যেকে এটা আশা করেন যে তারা ভালো ফল করবেন, ম্যাক্সিমাম মার্কস তারা পাবেন। তো সেটা সেইভাবেই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর আলাদা কোনো রাজনৈতিক তাৎপর্য নেই।
আপাতত ধন্যবাদ রাজুদা আপনাকে। আমরা কথা বলছিলাম সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের deputy news editor Raju Bhattacharya. আপনাদের যে আমরা সকাল থেকে যেদিকে নজর রেখেছিলাম যে নেতাজি ইন্ডোরের সভা থেকে 2026-এর সুর বেঁধে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেককে পাশে নিয়ে বুঝিয়ে দিলেন দলের শক্তি। ভোটের লিস্ট থেকে শুরু করে ইডি সিবিআইকে চড়া আক্রমণ শানালেন তৃণমূল সুপ্রিমো। মমতাই মুখ বুঝিয়ে দিলেন অভিষেক। অন্যদিকে আমরা জানি যে হিন্দুত্ব নিয়ে কিন্তু বিজেপিকে ফের আক্রমণ শানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এজেন্সি দিয়ে ভোটার লিস্ট কারচুপি করছে বিজেপি, দিল্লি থেকে এজেন্সি পাঠিয়েছে, অনলাইনে কারসাজি চলছে। নেতাজি ইন্ডোরে ভোটার লিস্ট নিয়ে রীতিমতো অভিযোগ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি।
সবসময় মনে রাখবেন, এপিক কার্ডটা XYZ নামে যে ভোটগুলো তুলেছে এবং LPZ এরকম কিছু একটা আছে এদের নামে তুলেছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা।
বিজেপি নেতা শমীক ভট্টাচার্য কি বলেছেন এই প্রসঙ্গে শোনাবো।
পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের কারচুপি অতীতে কারা করতো সেটাও মানুষ জানে, এখন কারা করছে সেটাই মানুষ জানে। যারা রোহিঙ্গাদের নিয়ে আসছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের যেখানে বিদেশি নাগরিক হিসেবে বাঙালি ধরা পড়ছে, প্রত্যেকের কাছ থেকেই যে কার্ড উদ্ধার হচ্ছে সেগুলো তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। সারা ভারতবর্ষের মধ্যে যত বেশি জাল নোট ধরা পড়ে, যত ধরা পড়ে, সবচেয়ে বেশি পাওয়া যায় পশ্চিমবঙ্গ থেকে। দিল্লিতে গিয়ে ধর্ণা দিতে পারেন, উনি আন্টার্কটিকায় যেতে পারেন, উনি মঙ্গল গ্রহে গিয়ে আন্দোলন করতে পারেন। বিজেপিও বদ্ধপরিকর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা পরিচ্ছন্ন করতে। রোহিঙ্গাদের দিয়ে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ঢুকিয়ে ভোটে জেতা যাবে না।
যারা জল দিয়ে ভোটার লিস্ট তৈরি করবে তাদের হাঁটুতে জল জমবে বলেছেন উদয়ন গুহ। কি বলেছেন শোনাবো।
তো এটা তো আগেই বলে দিয়েছেন আমাদের, এবং আমরা আবার বলছি যে এটা বাংলা, এটা মহারাষ্ট্র না, এটা দিল্লি না। দিল্লি মহারাষ্ট্রে যা করা হয়েছে সেটা যদি এখানে করতে আসে তার ফলাফল ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে। যারা জল দিয়ে ভোটার লিস্ট তৈরি করবে তাদের হাঁটুতে জল জমবে, সেটা আমি একটা সভায় দাঁড়িয়ে বলে দিয়েছি, তাদের হাঁটুতে জল জমানো হবে।